মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা যেন আর শাসনভার নিতে না পারে সেজন্য বলিষ্ঠ নেতৃত্ব প্রয়োজন, এ মন্তব্য করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির প্রয়োজন আছে। যেমনি তারা আমার ফাঁসি দেওয়ার সুযোগ পাবে না, তেমনি তারাও পদচিহ্ন তাদের এদেশেও থাকবে না।
এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড রয়েছে সেটিও তারা কিন্তু
উত্তেজনা দেখা গেছে লক্ষ্মীপুরেও, চলে দুপক্ষের হামলা পাল্টা হামলা। একই চিত্র সিলেট নগরীতেও, পুলিশের সাথে আন্দোলনকারীদের চলে ধাওয়া পাল্টা ধাওয়া।
ডক্টর ইউনূসের স্বৈরশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের সরাসরি রাজপথে নামার আহ্বান দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেন, একাত্তরের ষোলোই ডিসেম্বরে আমরা যা অর্জন করেছিলাম সেই অর্জনকে বিদেশি শক্তি ডক্টর ইউনূস ক্ষমতায় এসে দখল করতে চাচ্ছে। তিনি আরও বলেন, একাত্তরের রাজাকারদের যেমন বাংলার বুকে ঠাঁই হয়নি, ঠিক ডক্টর ইউনূসের পরিণতি এই বাংলার বুকে খুবই খারাপ হবে।
মহান মুক্তিযুদ্ধে অর্জিত সকল অর্জনকে তারা ধ্বংস করতে চায়। আমি আশা করি তারা নির্মূল হবে। যেমনি তারা আমার ফাঁসি দেওয়ার সুযোগ পাবে না, তেমনি তারাও পদচিহ্ন তাদের এদেশেও থাকবে না।
রাষ্ট্রপতির এমন কড়া আহ্বানে জেগে উঠেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতদিনের দেশের বুকে আওয়ামী লীগের নেতৃত্বে তেমন কোনো ব্যক্তি না থাকায় এবার আওয়ামী লীগের শাসনভারে রাষ্ট্রপতি স্বয়ং নিজে আসাতে দেশের বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ধ্বংসযজ্ঞ শুরু করেছে।
ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আন্দোলনকারীদের সঙ্গে। এ সময় রেললাইন অবরোধ করে সারা দেশের সঙ্গে ট্রেন যোগাযোগ বন্ধ করে দেয়া হয়।